আমাদের এখন আস্কিং আমরা চাচ্ছি কোরবানি ঈদ পর্যন্ত আপনার আরেকটা আমাদের one of the exclusive collection আছে হাসার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন এক্সক্লুসিভ কালেকশনটা একটু দেখি।
ওর জি, ওর হাইট আছে আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সবার? সো আজকে আমরা আসছি হচ্ছে Cattle Ranch বাংলাদেশে। সো আমার পিছে কিছু গরু ডিসপ্লে করা আছে, সেগুলো আজকে আপনাদেরকে দাম এবং জাত সম্পর্কে সব জানানোর ট্রাই করব।
এমন।
সো আজকে আমার সাথে রয়েছে আদনান ভাই, যিনি ক্যাটেল রেঞ্জ বাংলাদেশের ওনার। সো পিছে যেগুলো দেখতে পারতেছেন সেগুলো সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আমরা কথা বলবো, গরুগুলা কেমন কি বা সেই বিষয়ে সব নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আচ্ছা, এটা তো একটা সুন্দর হাসা জাতের গরু দেখতেই পারতেছি।
জি জি ভাইয়া,
তো এটার ওয়েট এবং দাম সম্পর্কে যদি আজকে একটু বিস্তারিত জানাতেন আমাদের।
এইটা এখন আছে আমাদের five hundred and twenty KG, এখনো চার দাঁতে আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের এখন আস্কিং আমরা চাচ্ছি কোরবানি ঈদ পর্যন্ত আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা।
যদি ভাই গরু স্পটের বিডি থেকে কেউ আসে তা তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
<laughs> অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটা আমরা আলোচনা সাপেক্ষে কথা বলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন আপনারা।
তো এটা সম্পর্কে আমরা সবই জানলাম এবং আমরা নেক্সট গরুটা দেখার ট্রাই করি।
আহ,
তো হ্যাঁ, এই গরুটা সম্পর্কে যদি একটু বলতেন, এটার এখন ওজন কেমন আছে,
ভাই এইটা এখন আপনার ওজন আছে আপনার five hundred and thirty five KG.
এটা ঈদ পর্যন্ত কত যেতে পারে আপনি আশা করতেছেন?
আমরা ঈদ পর্যন্ত কেউ যদি নেয় তাহলে আমরা ঈদ পর্যন্ত এটাকে আমরা five hundred and around sixty to seventy আমরা এটা ডেলিভারি দিব ইনশাল্লাহ, আশা করা যায় আর কি।
ইনশাআল্লাহ। কতদিন পালতেছেন এটা আপনার কাছে, কতদিন?
এইটা আমাদের কাছে বেশি দিন পালা না, এটা আমাদের কাছে আপনার আড়াই মাস থেকে তিন মাস হয়েছে এটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তবে এটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
এইটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার চার লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, চার লক্ষ নব্বই।
জি জি, এটা আস্কিং, পরে আলোচনা সাপেক্ষে একটা আমরা আহ, ইনশাল্লাহ ক- কিছু করার চেষ্টা করব।
ঈদ পর্যন্ত, আর ঈদ পর্যন্ত আলোচনা সাপেক্ষে হবে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, এটা রেখে পরেরটা নিয়ে আসেন। এই গরুটা সম্পর্কে যদি ভাই একটু বলতেন।
ভাইয়া এইটা আপনার এখন আছে আপনার five hundred and twenty KG.
আচ্ছা, এটা কয় দাঁতে ভাই?
এইটা আপনার দাঁত আছে আপনার আহ, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা কতদিন ধরে পালতেছেন?
এইটা আপনার পালতেছি আপনার সেম, ওইগুলো যেমন আছে এটাও সেম, আপনার আহ, তিন সাড়ে তিন মাস করে পালতেছি।
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত আপনার টার্গেট কেমন?
এইটা আমাদের ঈদ পর্যন্ত target five hundred and twenty আছে, যেহেতু আপনার ঈদ পর্যন্ত আমাদের target five fifty আর ফাইভ ফিফটি ফাইভ এরকম টার্গেট রেখেছি ওয়েটের।
আচ্ছা আচ্ছা, ফাইভ। আস্কিং প্রাইসটা একটু যদি একটু বলে দিতেন আমাদের দর্শকদের জন্য ভালো হতো।
আস্কিং প্রাইস ভাইয়া বলতে গেলে চার লক্ষ সত্তর হাজার টাকা আমরা চাচ্ছি এটার দাম।
চার লক্ষ সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই কমানোর সুযোগ তো অবশ্যই আছে, এক দামে তো গরু বেচা কেনা হয় না, তো অবশ্যই কমানোর সুযোগ আছে।
কমানোর কি একটু? হ্যাঁ হ্যাঁ ওইটাই। আচ্ছা আচ্ছা, এই বছর আপনার হাসা কতগুলো আছে এগুলো সহ?
আমাদের এই বছর আমাদের টোটাল কালেকশন করেছিলাম ছোট বড় মিলিয়ে আপনার সতেরোটা হাসা, তো তার থেকে আপনার এগারোটা সেল হয়ে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা বিভিন্ন জায়গায় সেল করেছি।
আলহামদুলিল্লাহ।
তো এখন আমার কাছে আপনার ছয়টার মতো আছে, এইখানে তিনটা আছে, ভিতরে ঘরের ভিতরে আরো তিনটা আছে।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে আপনার আরেকটা আমাদের one of the exclusive collection আছে হাসার মধ্যে।
আচ্ছা আচ্ছা আমরা এখন এক্সক্লুসিভ কালেকশনটা একটু দেখি।
ওর জি ওর হাইট আছে আপনার sixty two inch and current weight আছে আপনার six hundred and thirty five K G right now.
আচ্ছা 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 দাঁতে কয়টা ভাইয়া?
এটা আপনার ছয় দাঁত হয়ে গিয়েছে অলরেডি।
কিন্তু প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে গরুটা।
জি, বাট এটা আমাদের প্রাপ্ত বয়স্ক হলেও এইটা আমাদের এই বছরের সেল করার জন্য আমরা টার্গেট নেই নাই।
এটা কি আস্কিং কোনো দাম ঠাম রেখেছেন?
না, আস্কিং এখনো আমরা এটাকে নির্ধারণ করি নাই দামটা আপনার, কিন্তু এটা আমরা ইনশা ইনশাল্লাহ আশা করি এটা নেক্সট ইয়ার সেল করব।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এখন আপনার অনেক জায়গা আছে এটার ভিতরে, তাই আমরা এটাকে এই বছর আমরা ড্রপ দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সো ভাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার আসবো, দেখা হবে আবারও ইনশাআল্লাহ।
জি ভাইয়া, thank you so much. ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি thank you.
আল্লাহ হাফেজ ভাই।